দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে। সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ, এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না। তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি। যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের দুর্নীতিবাজ পাচারকারীদের যেমন থামানো যাচ্ছে না, ঠিক তেমনই এই কপি শায়েখ মেসেজ ড্রপ হুজুর একেও থামানো যাচ্ছে না। এ একের পর এক মেসেজ ড্রপ করতে আছে, মানে যে যাই বলুক, আলেম ওলামারা পর্যন্ত নিষেধ করেছে এবং বড় বড় যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে ইউটিউবার, এরাও নিষেধ করতেছে যে হুজুর আপনি আর মেসেজ ড্রপ করবেন না, কিন্তু কোনোভাবে তাকে থামানো যাচ্ছে না। সম্প্রতি দেখলাম তিনি কি একটা সিনেমার দুষ্টু কোকিল গানের রিভিউ দিয়েছেন। মানে ওই গানের মধ্যে নায়িকা কোন পোশাক পরেছে, কিভাবে নেচেছেন, এগুলো নিয়ে তিনি রিভিউ দিয়েছেন। মানে এই কপি শায়েখকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। হয়তো বাংলাদেশের দুর্নীতি এবং টাকা পাচারকারী এদেরকে গ্রেপ্তার করে থামানো গেলেও যেতে পারে, কিন্তু এই কপি শায়েখকে, ড্রপ হুজুরকে কোনোভাবে থামানো যাবে না। তো দর্শক, এই কপি শায়েখকে নিয়ে কথা বলেছেন এবং কঠিন ধোলাই করেছেন আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা ইসলামিক স্কলার মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তো চলুন তার ভিডিওটা একটু দেখি।
তোমার যদি ভাইরাল হওয়ার ধান্দা থাকে, টিকটকার হয়ে ভাইরাল হও, দয়া করে মাথার টুপি দিয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে নাটক সিনেমার গল্প বলে ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে পারবে না। এ সারাদিন শুধু ক্যামেরার সামনে এসে মেসেজ ড্রপ করে। কি ড্রপ করে? ও মেসেজ ড্রপ করে ভিডিও বানাইয়া কোন সিনেমার মধ্যে কি হলো, কেজিএফ সিনেমায় কি হয়েছে, তুফান সিনেমায় কি চলতিছে, ঘরের মধ্যে দাঁড়িয়ে থেকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিও বানাইয়া তৈরি করে দেয়। আমি তাকে বলতে চাই, তোমার যদি ভাইরাল হওয়ার ধান্দা থাকে, টিকটকার হয়ে ভাইরাল হও, দয়া করে মাথার টুপি দিয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে নাটক সিনেমার গল্প বলে ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে পারবে না। আজকে তারা ইসলামকে হাসি ঠাট্টা তামাশার পাত্র বানাইছে। মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, আসলে মনে হচ্ছে আল্লাহর ওলি জিবরাইলের খালাতো ভাই, আসলে এরা হচ্ছে শয়তানের গোলাম। কথা কন না কেন? শয়তান মনে মনে ভাবতিছে তোরা যে জায়গাতে আসিস, মাথার টুপি মুখের মধ্যে দাড়ি দিয়ে প্রেম ভালোবাসার গল্প, নাটক সিনেমার গল্প শয়তান বলতিছে, এরা থাকতে আমাদের আর দরকার নাই। কথা কন না কেন? আজকে যুব সমাজদেরকে ভুল পথে তারা গাইড করতেছে। আমার তো মনে বলে একে কাছে পাইলে কিন্তু কোনো মাহফিলে বক্তব্য দেয় না, কোন মসজিদে নামাজ পড়ায় না, মেম্বারে বক্তব্য নাই, ঘরের মধ্যে কোনো শ্রোতা নাই, ক্যামেরা লাগিয়ে ইচ্ছা মতো বক্তব্য দিয়ে তারা ফেসবুক ইন্টারনেটে ছেড়ে দেয়। আমার তো মনে বলে একে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার, কারণ এদের দ্বারা ইসলাম প্রশ্নবিদ্ধ হচ্ছে।
এ সমস্ত ডিজিটাল নামের বাটপার হুজুরদের বেহায়া বেদব থেকে আমাদের সচেতন থাকতে হবে। আমার তো মনে প্রশ্ন জাগে, এদের কি কোনো মুরব্বী নেই? এদের কি কোনো দায়িত্বশীল নেই? এদের কি কোনো আকাবির নেই? এদের কি কোনো বড় ভাই নেই, ওস্তাদ নেই? যদি ওস্তাদ থাকতে এমন বেদবি করতে পারতো না। এখান থেকে প্রমাণ হয় যাদের ওস্তাদ থাকে না, মুরব্বী থাকে না, এরাই সবচাইতে বড় বেদব হয়। কথা কন না কে? সুতরাং সাবধান, আমাদেরকে মনে রাখতে হবে কোরআন আল্লাহর মুজিজা, নাটক সিনেমা নয়। আমরা যদি পাগল হয় কিসের জন্য পাগল হতে হবে? আরো জোরে বলেন। আর এই কোরআনের হক হলো চারটি: কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গঠন করব। কোরআনের কাছে যারা আসে তাদের জীবনকে পরিবর্তন করে দেয় কে? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দেওয়ার জন্য নমরুদ তাকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিলে। এক নয় দুই নয় 40 দিন ছিল আগুনের মধ্যে ইব্রাহিম নবী 40 দিন ছিলেন। জোরে বলেন কতদিন? ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে 40 দিন ছিল। তার মানে বোঝা গেল ইব্রাহিম নবীর জন্য ওই নমরুদের অগ্নিকুণ্ডটাই ছিল। শূন্যস্থান পূরণ করেন, অগ্নিকুণ্ডটাই ছিল। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নমরুদের অগ্নিকুণ্ডটাই ছিল কারবালা। হযরত মুসা আলাইহিস সালামকে মারার জন্য ফিরাউন মুসা নবীকে হামলা করলেন। মুসা নবী ইমানের পরীক্ষা দিতে গিয়ে ওই লোহিত সাগরের মধ্যে মুসা নবী ঝাঁপ দিল। হযরত মুসা আলাইহিস সালামের জন্য ওই লোহিত সাগরটাই ছিল। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে মিশর দেশের মধ্যে জেলখানার ভেতরে এক নয় দুই নয় 10 বছর পর্যন্ত জেলখানার মধ্যে তাকে বন্দী করে রাখা হয়েছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য ওই মিশরের জেলখানাটাই ছিল। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে সাগরের মধ্যে তিমি মাছের পেটের ভেতরে এক নয় দুই নয় 40 দিন পর্যন্ত ইউনুস নবী মাছের পেটের মধ্যে ঘুরেছে। হযরত ইউনুস আলাইহিস সালামের জন্য ওই সাগরের ভেতরে ওই মাছের পেটটাই ছিল। হযরত ঈসা আলাইহিস সালামকে মারার জন্য হামলা করা হলো, চতুর্দিক থেকে তাকে হত্যা করার জন্য পরিকল্পনা করা হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামকে যখন ঘরের মধ্যে বন্দী করা হলো, ওই ঘরের ছাদটা ফাটল করে আল্লাহ ঈসা নবীকে চতুর্থ আসমানের মধ্যে নিয়ে গেলেন। হযরত ঈসা আলাইহিস সালামের জন্য ওই ঘরটাই ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে জঙ্গলের মধ্যে 18 বছর পার করেছেন, পুরো শরীরটা রোগে আক্রান্ত হয়ে গেল। যেই ঝুপড়ি ঘরের মধ্যে, পাতার একটা ঝুপড়ি ঘরের মধ্যে 18 বছর পার করে দিলেন, তারপরে শরীরটা ছিলেন রোগে আক্রান্ত। হযরত আইয়ুব আলাইহিস সালামের জন্য ওই ঝুপড়ি ঘরটাই ছিল।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে কালেমার কথা বলার কারণে, হক কথা বলার কারণে আমার নবীজিকে জেলখানার মধ্যে বন্দী করা হলো। ওই শিবে আবু তালিব নামক জেলখানার ভেতরে আমার নবীজিকে এক নয় দুই নয় 3.5 বছর পর্যন্ত বন্দী করে রাখা হয়েছিল। আমার নবী আর নবীর সঙ্গের সাহাবীদের জন্য ওই শিবে আবু তালিব নামক জেলখানাটাই ছিল। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তাইফের ময়দানে গেলেন, নবীজিকে পাথর মারা শুরু করে দিলেন। আমার নবীজি পাথর খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেল। কিছুক্ষণ পরে নবীজির আবার হোশ হয়ে গেলেন। আমার নবী আবার দিনের দাওয়াত দেওয়া শুরু করলো। তারা আবার পেছন দিক থেকে নবীজিকে পাথর মারা শুরু করলেন। নবীজির শরীর থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাক দে বলে, জিবরাইল, নবীজির শরীরের মধ্যে থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে, এই রক্ত খবরদার খবরদার তোমরা জমিনে পড়তে দিও না। তার কারণ হলো নবীর শরীরে রক্ত যদি জমিনের ভেতরে পড়ে যায় রে, ওই তায়েফের জমিনে সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে নবীজির শরীরের ভেতর থেকে। একটা বোতা রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। এই কথা শোনার পরে আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরিল আলাইহিস সালাম চোখের পলকে তার নূরের 600টা পাখা ব্যবহার করে নবীজির শরীরের নিচে এসে রহমতের দানাটা বিছায়া দিল। সুবহানাল্লাহ বলেন। নবীজি রহমতের ডানার মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে নবীর আবার হুঁশ হলো, নবী বাড়ির দিকে ফেরা শুরু করবেন। আবার কাফেরের বাচ্চারা নবীজিকে পাথরের পর পাথর মারা শুরু করে দিল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো, আমার নবীজি পাথর মেরে রক্তাক্ত করেছিল, নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? শুধু ইমানের দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, এই দুনিয়ায় দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে আমার নবীজিকে তাইফের ময়দানে মেরে মেরে নবীজির শরীরের মধ্য থেকে রক্ত বের করা হলো রে। এই আমার মুসল্লি ভাইরা, মুসলমান বন্ধুগণ, এখান থেকে বোঝা গেল আমাদের নবীর জন্য ওই তাইফের ময়দানটাই ছিল। আরো জোরে বলেন। আমাদের চিন্তা শুধু কারবালা, ফুরাত নদীর তীরে ইরাক দেশে না, কারবালা যে কোনো জায়গা হতে পারে। আজকে আমরাও যদি দিনের কথা, সত্য কথা, হক কথা বলতে যাই, রাজপথে আল্লাহর নামের স্লোগান দেই, আর আমরাও যদি রক্তাক্ত হই, ওই জায়গাটাও আমাদের জন্য কারবালা হতে পারে।